এই যে আদিত্য,
আগে কি এটাকে ছাড়বো?
আদিত্য এই যে চাল কুমড়ো এখন বানিয়ে দেবে, এখানে ঢুকাও, তারপরে আমি বানাবো। তো চলো চাল কুমড়োটা বানিয়ে নিয়ে আসছি।
এবার
এবার গোল করে দাও।
না এরকম
এটা ঘুরাচ্ছ কেন? এটাকে ঘুরাও।
পুরোটাই তো করছি।
এটাই করছিলে পুরোটা। ঠিক আছে নাও, চলো আমি বানাই। এত কমপ্লিকেটেড করে না সব কিছু, বলছি না এটাকে ছাড়াও এবার কুমড়োটা। ফেলো। কুমড়ো ধরলে খেলা হবে, এদিকে ধর। সব নষ্ট বাচ্চা, সব নষ্ট বাচ্চা। কুমড়োটা কি বলো? হ্যাঁ, ওগুলো বানিয়ে দিলাম, খাওয়া লাগবে না ওগুলো? ওগুলো কি খেতে বানিয়ে দিলাম? এখানে একটুখানি লবণ দিয়ে দিয়েছি। ঠিক আছে, তুই রাখ, রাখ, আমি করে নেবো ওখানে। আবার সেই উল্টো করছে, আবার সেই উল্টো করছে, আবার সেই উল্টো যাচ্ছে। এটাকে ধুয়ে নিলে এটা চলবে?
এই তো ধরো। কি করছি? আমার হাতে কি আছে?
থাক, আমি করে নেই, এটা ধরো, মোবাইলটা ধরো। হ্যাঁ, বন্ধ করো। লবণ দিয়ে দিয়েছি, হলুদ পরিমাণ মতো, ধনিয়া পাউডার। পুঁই শাকে সবসময় ধনে পাউডার দিলে ভালো লাগে। এবার ধুয়ে রাখা পাতাগুলো দিয়ে দেবো। দেবো কটা কাঁচা লঙ্কা, এবার নেড়ে চেড়ে জল দিয়ে ঢেকে দিলেই পুঁই শাকের চচ্চড়ি শুকনো শুকনো করে নামিয়ে ফেলবো। একটু বেগুন দিলে ভালো হতো, কিন্তু বেগুন নেইও ঘরে, আর বেগুন হচ্ছে মনে হয় বাজারে ভালো পাওয়া যায়নি বা দাম বেশি, যাই হোক একটা কিছু হবে, তার জন্য মনে হয় নাকি ভাবছে বেগুন আছে ঘরে, তাই জন্য আর বেগুন আনেনি। চলো
এই যে দেখতে পাচ্ছ লন্ড্রি ব্যাগ আছে এখানে, তো এখন এই লন্ড্রি ব্যাগগুলো এই আলমারিতে ঢোকাবো, আর এই যে জামা কাপড়গুলো আছে এগুলো ভাঁজ করে আর কিছুটা লন্ড্রিতে দেবো। চলো
হয়ে গেছে ভাজা, হয়ে গেছে ভাজা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। কচি আছে এই জন্য বেশি জল দেবো না, শুকনো শুকনো করবো। এবার একটু ঢেকে দেবো, একদম পরিমাণ মতো জল দিয়েছি, ঠিক আছে। চলো একটু ঢেকে দিই, তাতেই হয়ে যাবে। ঢেকে কমিয়ে দিলাম গ্যাসটা। এই যে চাল কুমড়ো বানিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে একদম কুচি কুচি করার চেষ্টা করব যতটা পারি। তারপরে এটাকে একদম এই যে এরকমভাবে প্রথমে করে, তারপরে আমার তো খুব ভালো হয় চাকু দিয়ে, বটির থেকে আমি চাকু দিয়ে বেশি ভালো বানাতে পারি। চলো এটাকে মুগ ডাল দিয়ে রানবো, মুগ ডাল বড়ি তোমাদেরকে দেখাবো আজকে এটার রেসিপি কেমন করে করছি, ঠিক আছে। বানিয়ে নিয়েছি, আর অর্ধেক মতো বাকি আছে, এটা করে নিই। আর এদিকে এই যে একটু শাকসবজি রান্না করলে একটু চিনি না দিলে হয় না, একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আর দেখছো একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটাও নামাবো। ভাত হয়ে গেছে।
এই হাঁড়িতে ভাত জলদি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখো পুঁই শাকটা কীরকম হলো দেখো। চলো এবার বসাবো চাল কুমড়োটা। আর একটু চাল কুমড়োটা দেখাবো।
হুম তো
শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে সোমবার।
তোমরা চাইলে একবারে মুগ ডালটা ভেজে এর ভিতরে দিতে পারো, কিন্তু আমি দেবো না। আমি একটুখানি মুগ ডালটা ভেজে একটু ধুয়ে নেবো, কেন ধুলো হয় না। তো চলো এটা হতে লাগুক। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটুখানি ভাজা করে নেব। দূরের থেকে। তো মুগ ডাল দেওয়া হয়ে গেল, লবণ দেওয়া হয়ে গেছে, হলুদ দেওয়া হয়ে গেছে। এর ভেতরে তোমরা চাইলে জিরে পাউডারও দিতে পারো, আমি কিছু আর দেবো না, এটাই ভালো লাগবে গন্ধটা। চলো ভালো করে একটু ভেজে তারপরে জল দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা এই যে চাল কুমড়োর ঘন্ট বসিয়ে দিয়েছি, বড়ি দিয়ে আর মুগ ডাল দিয়ে, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর এই যে বাইরে পুরো অন্ধকার করে এসছে, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। আর আমার এখন এই যে খালি বাসন মাজা আর চান করা বাকি আছে। চলো বাসন মেজে চান করে একবারে খাবার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে হয়ে গেছে একদম শুকনো শুকনো, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। তো আজকের হয়ে গেল চাল কুমড়োর ঘন্ট, তোমরাও এরকম করে বানিয়ে খাও। চান করে তুলসীতলায় পুজো দিয়ে আসলাম, সিঁদুর পরলাম। চলো পার্সেল এসছে চান করতে করতে দুটো দেখাচ্ছি তোমাদেরকে। আসলে আনবক্সিং করতে হেভি ভালো লাগে না? কিছুই না, এটা খাবার জিনিস অর্ডার দিয়েছিলাম একটা, ওই যে ওই
বাদাম আর ব্লুবেরি।
না না ওইটা হচ্ছে বাদাম না, কি যেন এটা ফুটো ফুটো ছিল গোল গোল, কি যেন খেয়েছিলি, চলো দেখাচ্ছি। আর ব্লুবেরি, হ্যাঁ ব্লুবেরি অর্ডার দিয়েছিলাম। তো দুটোই খাবারের জিনিস। এই প্রথম
এটা ব্লুবেরিটা এই ভালোই এসছে।
কত কত বড় বড় দেখায় বন্ধুরা কৌটোগুলো জানো, কিন্তু যাই হোক ব্লুবেরি
আর দুটো বাস্ক আছে।
আদিত্যর জন্য অর্ডার দিয়েছিলাম।
কেমন খেতে এটা?
এই তো হচ্ছে কথা।
কালকে যে কেকটা আনলাম না, তা ভালো লাগছে।
ব্লুবেরি না সত্যি?
আবার ওটা আটি খেয়ে নিও না।
তো এগুলো আদিত্যর জন্য অর্ডার দিয়েছি।
অরিজিনাল কাঁঠালি কলা ছটা এনেছি, রাখলে পচে দুটো রেখে দিচ্ছি ঠাকুরের জন্য, বুঝেছো? বলছে আমি পড়েই গেছিলাম, নাই 80 টাকা করে বিক্রি হতো, ভেঙে ভেঙে গেছে অনেক। বলে আমি নিজে ভয় পড়ে যেতাম কোনো রকমে, আমি বেঁচেছি, কলাটা বেঁচেছি, একটা এখন নিচ্ছি। আদিত্য খাবে একটা, একটা।
বন্ধুরা, তো তোমাদেরকে বলি, খুব সুন্দর।
বদলা বদলা
আর এই লোক এনারও খাওয়া উচিত, ইনি যদি চায় তাহলে
কি এগুলো কিছু খায় না, এগুলো কিছু খায় না সব।
খাও,
না কিছু খায় না,
কি ফ্লিপকার্ট
একটা নিয়ে যাও দোকানে বসে বসে খাও।
কি এটা?
সব থেকে দামি ফল, সব থেকে দামি ফল, তাই না বাবা বল?
খেতেও ভালো হয়েছে।
হেভি লাগছে না?
এটা ওনার কিছু ইয়ে না ট্রাই করলে কিছু কি বলো,
চলে আসো আর আমাকে কমেন্ট বন্ধ করে দেয় বারবার,
কমেন্ট বন্ধ করে দেয় না, তুমি কেটে দেবে যখন বাবাকে তুমি তুলবে।
কাটা যায়। উনি তো খালি গায়ে কত কথা বলে।
তো কিছু করার নেই, তা কি করবে আর গরমে।
আমাকে সুপার করতে হবে না।
তার লোকেরা ভিডিও করছে না।
বলো বলো, তুমি বলো, তুমি তোমার কাজটা বলো। তো এখন এই যে এটা কি এসছে আমি তো ঠিক করে দেখিও নি।
আরে বাবাই, তোকে খাওয়ালাম না যে দড়ি দিয়ে বান্ধা ছিল যে।
দড়ি দিয়ে বাঁধা। ও আঞ্জারি, আঞ্জেরি, আঞ্জেরি, ও আঞ্জেরি ওরা, তুমি এটা নিজে অর্ডার করেছো?
আর আঞ্জারি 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 না, আমি পারি রেখেছি।
তাই ভাবছি আমি কখন করলাম এটা। আরে সালা মো অনেকগুলো আছে 338-এর ভিতরে।
হ্যাঁ অনেক দিয়েছে,
আরে সালা, ও
249-এ। এই যে,
হ্যাঁ এটা 249, হ্যাঁ এটা 249।
আর এই যে পড়ে গেছে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি।
গাইজ এইগুলো কিন্তু অনেক কম দামে পেয়েছি, আর অনেক আছে। মাঝে বলছে যে বড় করে, আসলে কি বলতো এরা না ইয়ে করে দিয়েছে।
এই যে বাবাকে দে একটা খাক, বাবাকে দে।
ওটা খাও না বাবা, ভালো আছে।
দেখেছ?
একটু পরে খাচ্ছি না,
ঠিক আছে একটু পরে খাবে।
এইটা কি আমি ইয়ে করবো?
কি জিনিসটা কি শুনি?
আরে ব্লুবেরি, ব্লুবেরি। আমি একটা জিনিস নোটিস করলাম, এই যে এইগুলোতে, মানে এই একটা ডিব্বায়, মানে একটা ডিব্বায় না, আমি বুঝতে পারছি না, মানে একটাতে 110 ক্যালোরিজ নাকি পুরো ডিব্বায় 110 ক্যালোরিজ আমি বুঝতে পারছি না। কিন্তু যদি একটাতে যদি 110 ক্যালোরিজ হয় তাহলে তো মানে বাতি আলাদা হয়। হুম হুম। আর এই যে আঞ্জারি হচ্ছে একটাই হচ্ছে 249 ক্যালোরিজ। তো গাইস এটা আমার জন্য একদম পারফেক্ট আছে, আর মা ভালো করেছে অর্ডার করেছে। চলো এবার খাওয়া দাওয়া করি, কেননা অনেকটা লেট হয়ে গেছে, আর আমি তো জিম যাই 5টার সময়। আর কি করবো, চলো।
এ দেখো ফলের ঝুড়িতে ফল আছে, কিন্তু আবার বলবে না যে আমাদের ফল খাই না, শাকসবজি খাই না।
আবার আম। হুম হুম, বেশি মাছ মাংস বেশি করে খাবো, এগুলো দূর করবো আমরা।
এই যে এগুলো কাঁঠালি, এগুলো কাঁঠালি কলা, ওই জন্য এমনি কলা আজকে আর আনেনি, এই কাঁঠালি কলাগুলো খাওয়া হবে।
বেশি কমেন্ট।
তো চলো এখন ভাত খাওয়া যাক।
চলো গাইস খাই। এই যে এখানে আছে কিসের তরকারি মা?
বলো।
হ্যাঁ ভুলে যাই তরকারির নামগুলো। তো গাইস যাই হোক, তা তরকারি, হ্যাঁ পুঁই শাকের তরকারি, সরি, হ্যাঁ এটা আমি বলতে পারবো, এটা হচ্ছে লাউ ঘন্ট।
পুঁই শাক, চাল কুমড়ো,
লাউ ও আচ্ছা আচ্ছা, একবার লাউ, আচ্ছা চাল কুমড়ো বড়ির তরকারি।
চাল কুমড়ো। আর এই যে রিমির বাবা ফল এখানে বানানো আছে, খাবে।
হি হি হি, ইয়েস। চলো, আর এই যে ভাত রেডি, চলো এখন ভাত হবে।
দুধটা গরম করেছিলাম, একবার ঢুকিয়ে দেবো দুধ আজকের মতো হয়ে গেছে খাওয়া। এই যে কালকে ডালও রয়েছে, ডালও খাওয়া হবে। চলো পুঁই শাক দিয়েই তো, আর এই দিয়েই অর্ধেক ভাত খাওয়া হবে।
আমি বসে গেলাম। ওটা বাবা
যা লাগছে না দেখতেই, খেতে তো আর বলতে হবে না।
অল্প দাও,
খাওয়ার সময় আহ আহা করবে মনটা। রিমির বাবাকে আগে শাকসবজি দিয়ে নি বেশি করে। শাকসবজি খেতে না পেরে বলে আমি পাগলের মতো হয়ে যাচ্ছি নাকি, জন্য বাবা আগে আগে শাকসবজি খাও।
আবার রবিবারে মাটন খাবে।
হ্যাঁ,
হুম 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 হুম। जीते जी उनको कर दिया নুন রোস্ট। এটা দাও,
আর এটার তো
অল্পই দেবে, ব্যাস ব্যাস, কারণ এটা বেশি দিয়েছো তো।
ঠিক আছে, এটার তো কোনো কথাই নেই।
চলো, দিও না আমাকে, অল্পই ঠিক আছে।
এটা ভরি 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 খাবি হ্যাঁ ভাত ডাল দিয়ে।
ঠিক আছে, চলো গাইস তাহলে খেয়ে নিই।
এই তো খেয়ে দিয়ে উঠলাম, এই তো খেয়ে দিয়ে উঠলাম। চলো তোমাদেরকে দেখাই, বাবা ভয় লেগে যাবে। হাত ধুতে এসে দেখি, দেখো কেমন মেঘ করেছে, পুরো কালো হয়ে গেছে। ও অন্ধকার মনে হচ্ছে, জোর আসছে। চলো তো তোমরাও কমেন্ট করে জানাবে তোমাদের ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে। খড়গপুরে তো এখনো বৃষ্টি হচ্ছে, নেমেও গেছে। দাঁড়াও দেখাচ্ছি।
দেখো প্রচুর বৃষ্টি হবে, প্রচুর। এই তো লঙ্কা গাছের এই অবস্থা। আর আমি লঙ্কা গাছ লাগাবো না, ভাল লাগে না। লঙ্কা মঙ্কা হয় না কিছু না, পাতা মাতা এরম হয়ে যায়। এটা দেখো ফুলগুলো, বাবা এইটা আবার পিঙ্ক পিঙ্ক হচ্ছে সাদার মধ্যে, একসাথে লাগিয়েছি না ওই জন্য। এটা বেঁচে গেছে গাছটা, আবার ফুল হয়েছে। চলো এই তো তোমাদের দেখিয়ে দিলাম। এইসব গাছ বাঁচানো ভারী মুশকিল। এক চোট হবে, মেঘ উড়িয়ে নিয়ে যাচ্ছে। বাবা ভয়াবহ লাগছে না আকাশটা। একটুখানি ব্লগ দেখি, দেখে তারপরে একটুখানি শোবো। ব্লগগুলো দেখে নিই। চলো বিকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বিকালে নিয়ে নিয়েছি চা, বিস্কুট আর মুড়ি। তো আজকের ব্লগটা চা বিস্কুট মুড়ি দিয়েই শেষ করছি। আশা করি ব্লগটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাথে থেকো। Tata, bye bye. সকালটা ভালোই শুরু হয়। আর এই দেখো পুত্তলিকাগুলো এখানে পুঁতেছিলাম, কি সুন্দর হয়েছে। নিচেও তাই। ওইটা হাঁড়িটা এনে দিতে হবে এদিকে ঠাকুরটায়। দাঁড়াও, চলো। সকাল সকাল তোমাদেরকে একবার গাছ দেখাতে পারলে ভালো লাগে। ঘরের সামনের থেকে যা গাড়ির শব্দ হয়, তোমরা হয়তো একদিন আমার ব্লগ দেখবেই না আর কেউ।
চলো, আজকে হচ্ছে স্যাটারডে, তো সকালটা শুরু করে দিই। সকালে নিচে গেছি, টেবিল মুছেছি, জল খেয়েছি, বিস্কুট খেয়েছি। আবার হচ্ছে তোমার অ্যাকোয়াগার্ড লোক এসেছিলো সার্ভিসিং করতে, অ্যাকোয়াগার্ডটা সার্ভিসিং করে দিয়ে গেল। আর হচ্ছে এখন ওপরে এসছি, ব্লগটা আপলোড করলাম। তারপরে এখন ওপরটা ঘর ঠর ঝাড় ঠাড় দিয়ে একবারে নিচে যাব। নিচে গিয়ে বাসন মাজা আছে, ঘর ঝাড় দেওয়া আছে, তারপরে চান করব, তারপরে রান্নাঘরে ঢুকবো। রান্না বিশেষ কিছু নেই, তাও অনেক কিছুই আছে, যেটুকু করব সেটুকু শেয়ার করার চেষ্টা করব। তো চলো, এখন হচ্ছে আদিত্য ঘুমাচ্ছে, ওকে ডাকা যাক, তারপরে নিজের কাজগুলো শুরু করি। আর গাছেরও একটুখানি দেখাশোনা করতে হবে, কালকে যেরকম করেছি আজকেও সেরকম একটু দেখাশোনা করে তারপরে আসছি, ঠিক আছে? এই পর্তুলিকাটাকে একটু রোদের দিকে দিতে হবে। এর থেকেই কিন্তু ডাল ভেঙে ভেঙে অনেক কটা বানিয়েছি, ঠিক আছে? এর পরের বছর দেখে চেষ্টা করবো আর কটা কেনার। চলো, এটাকে রোদে রাখতে পারলাম, এটাই আমার কাছে অনেক। গাছে কালকে মোটামুটি জল খাবার দেওয়া হয়েছে, আগের দিন জল দিয়েছি কালকে মোটামুটি। এই দেখো গাছের গোড়া ভেজা আছে, আজকে আর দেওয়া, তবে মাঝে মাঝে একটু বৃষ্টিও দিচ্ছে। আর আমার দেখো এই যে এই গাছটার থেকে কিন্তু এই যে এতগুলো, তোমাদেরকে বলি যারা বলছো এই গাছগুলো মারা যাচ্ছে, অবশ্যই শিগগিরই শিগগিরই রোদে রাখার চেষ্টা করো, ঠিক আছে? একটুখানি বাঁচানোর পরে রোদের দিকে রাখার চেষ্টা করবে। বাবারে, দোকানদাররা বলে দেয় যে হচ্ছে এগুলো ঘরের গাছ, এগুলো ঘরে খুব ভালো হয়, একদমই না, এগুলো রোদ না পেলে খুব খারাপ হয়ে যায় এদের অবস্থা, ঠিক আছে? তোমাদেরকে বলে দিলাম। এটাকে এখন রোদ দিয়ে দেবো, দাঁড়াও। এটাকেও রোদ দিয়ে দিই। এই পাশটাই যতটা একটু রোদ পায়, এদিকে রোদ পায় না, এখানটাতে এটা দিয়ে দেবো। ভেতর দিকে আমার রোদ পায় না, ওই জন্য এই গাছের গোড়াগুলো পচে যায়। দেখবে গাছের গোড়াগুলো বেশি জলও নেয় না, ওই জন্য রোদের দিকে দেবে, ঠিক আছে?
এবার ঠিক আছে, নিশ্চিন্ত। এটাও তাই, দেখেছো রোদের দিকে, এই দেখো রোদ, রোদ চাই বলে রোদের দিকে যায়, ঠিক আছে? এটা রোদের দিকে দিয়ে দিলাম। দাঁড়াও, দেখো কত বড় ইয়ে হয়ে গেছে। এই গাছগুলো রোদ চাইবে, ওগুলো কিন্তু সব কাজ কি পা দিয়ে হয় বলো? আমি এমন একটা মানুষ পা দিয়ে করার চেষ্টা করি, কি করব, কোমর নিচু করতে পারছি না, কোমরে প্রচণ্ড ব্যথা করছে। এই যা চলে গেল রে,
তুলেছি তুলেছি, ওই তো। তো গাইজ এই যে প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে। আরে এক জায়গায় বস না, তাহলে আমার হাতে হয়
হাত দে, হাত দে,
আসবে তো না, আমার মাথায় না বসে যায়।
তোর ইয়ে হয়ে যাবে কালকে। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আজকে মুছবো না, আমি এখন স্যাটারডে মোছা বন্ধ করে দিয়েছি, রবিবার করে ঘর মুছবো, স্যাটারডের পরের দিন।
হুম, তাই।
চলো এখন বাসন মাজবো, খাবো, কি খাই দেখি সকাল সকাল।
এই যে আমার মায়ের পাখা এসে গেছে ঘরে। হ্যাঁ, তো মা নিয়ে গেছিলো এই পাখাটা, আর এই পাখাটা এখন ঠিক হয়ে ঘরে এসছে। এখন মা শান্তিতে একটু হাওয়ায় হাওয়া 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 হাওয়াতে উড়বে অ্যান্ড হাওয়াতে ঘুমাবে। কি মা, ক্যা বলতি তু?
না এগুলো খাও
খাবো চলো। তো চলো গাইজ, এটা একটা ভালো নিউজ হয়ে গেলো যে পাখাটা এসে গেছে।
সকালের টিফিনে আজকে খাওয়া হবে ছাতু, ছাতু মুড়ি কলা।
ছাতু মুড়ি, ছাতু মুড়ি কলা পলা চলা। আর এটা হচ্ছে আঞ্জলি পালা, আর এটা হচ্ছে ব্লুবেরি পালা, আর এটা হচ্ছে আমার মা পালা।
চলো খাবার নিয়ে তারপরে আসছি।
চলো
তো তোমাদেরকে দেখাই, আজকে হচ্ছে আমার গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো এটাকে এখন এই যে দেখতে পাচ্ছ, এটা এই যে এই দড়িটা ধরে এই যে এটা দেখো, কাছে এনে দেখা, এ দেখো এই যে দেখছো, এটা হচ্ছে লক থাকে, এটা টান দিলে এই যে চলে আসলো, দিলে এটা খুলে গেল, ঠিক আছে।
দেখেন ঘুরে নিন।
এবার এটাকে নিলে এই যে এটাকে, এবার অনেকে আছে বাড়িতে বেটা ছেলে থাকে না, ভয়তে গ্যাস লাগাতে পারে না, দেখলে ওটাকে এরম করে উঁচু করে দিয়ে এটা চাপ দিলে দেখবে খাট করে আটকে গেছে। এটা হচ্ছে গ্যাস লাগানোর সিস্টেম, ঠিক আছে। কিন্তু বিয়ের আগে বাপের বাড়িতে গ্যাস বলে কিছুই ছিল না। আমাদের হচ্ছে কাঠের উনুন আর হচ্ছে স্টোভ ছিল, তো কাঠের উনুনেই রান্না হতো। তো এখানে এসেই আমি গ্যাস প্রথম যখন আলাদা হলাম তখন গ্যাসের সিস্টেমটা বুঝলাম, নিজের থেকেই চেষ্টা করেছি, নিজের থেকেই বুঝে নিয়ে করেছি। তো হচ্ছে যে হ্যাঁ, যেদিনকে প্রথম সংসার শুরু করলাম সেদিনকে মানে কি বলবো অশান্তির মধ্যে শুরু হয়েছিল, ওই জন্য কেউ আর হেল্প করেনি এইসব ব্যাপারে, নিজের থেকেই শিখেছিলাম। তো চলো এখন এই দেখো, আর তারপরে নভেলটা সোজা করে দিলে ব্যাস গ্যাস শুরু। এই যে আম, কলা আর ছাতু, মুড়ি, চলো খাই আর দীপ্ত আর আমি। আর ওই যে ওখানে কি নিয়েছি বাবু,
দুটো ব্লুবেরি আর ইয়ে আঞ্জারি।
একটু জল লাগবে।
চলো গাইস তাহলে খেয়ে নিই।